Friends, I am Dr. Surajit Ghosh. Welcome to my channel, Dr. Ghosh Presents.
মাতৃস্তন দুগ্ধহীনতার ৮টি প্রধান হোমিওপ্যাথিক ওষুধ। Top 8 homeopathic remedies for agalactia in Bangla. মাতৃস্তন দুগ্ধহীনতা কাকে বলে? শিশু জন্মের পর মাতৃস্তনে দুগ্ধের সম্পূর্ণ অনুপস্থিতির ঘটনাকে মাতৃস্তন দুগ্ধহীনতা বলে, যা প্রাকৃতিক ব্যাপারে সম্পূর্ণ বিপরীত। মাতৃস্তন দুগ্ধহীনতার কারণ কি কি? মাতৃস্তন দুগ্ধহীনতার সাধারণ কারণগুলি হল দুগ্ধ গ্রন্থি কলার অনুপস্থিতি বা পরিমাণে অল্প থাকা, প্রোল্যাকটিন হরমোন নিঃসরণ না হওয়া। এর মধ্যে জিনগত ত্রুটি থাকতে পারে, বিশেষ কিছু ওষুধ গ্রহণের কারণ থাকতে পারে, দেহের জ্বর অবস্থা, উচ্চ উষ্ণতা সৃষ্টি করে অসুস্থতা মাতৃস্তন দুগ্ধহীনতার একটা সাধারণ কারণ। বাহ্যিক প্রভাবক যেমন গ্রুপ বি স্ট্রেপ্টোকক্কাস সংক্রমণজনিত অসুস্থতাও থাকতে পারে। কিভাবে মাতৃস্তন দুগ্ধহীনতার ঘটনা সামাল দেওয়া যাবে, কিভাবে ম্যানেজ করা হবে? প্রাথমিক মাতৃস্তন দুগ্ধহীনতা সম্পূর্ণ অনারোগ্য, এটা বলে দেওয়া হলো। প্রাথমিক মানে যেখানে ব্রেস্ট টিস্যুই নেই, মা মাতৃস্তন দুগ্ধহীনতায় ভুগছেন, সেটা কিন্তু কমপ্লিটলি ইনকিউরেবল, সেটাকে সারানোর চেষ্টা করে লাভ নেই। অবস্থা অনুসারে গৌণ মাতৃস্তন দুগ্ধহীনতার চিকিৎসা করা হয়। সমস্যার পিছনে থাকা কারণগুলি যেমন অ্যাকিউট সংক্রমণ, পয়জনিং, মানসিক চাপ ইত্যাদি থাকলে সেগুলো দূর করতে হবে। তারপর টোটালিটি অফ সিমটম অনুসারে সমস্যার হোমিওপ্যাথিক ওষুধ নির্বাচন করতে হবে। এই যে টোটালিটি অফ সিমটম অনুসারে হোমিওপ্যাথিক ওষুধ নির্বাচন, এটা পৃথিবীর অন্য কোনো প্যাথিতে নেই, একমাত্র হোমিওপ্যাথিতেই এটা আছে এবং এটা দিয়েই অনেক অসম্ভবকে সম্ভব করা যায়। এই টোটালিটি অফ সিমটম ব্যাপারটা হচ্ছে, যিনি রোগী আর কি, তার পিতৃকুল মাতৃকুলের সমস্ত অসুস্থতার নথিবদ্ধ করতে হবে। তারপর রোগীর অতীত, বর্তমান এবং রোগীর পরিবারে তার ভাই বোন, বাবা মা তো চলেই গেছে এক উপরেই, সেই তাদের সমস্ত অসুস্থতা নোট করতে হবে, করে বিচার করতে হবে যে কোথায় গণ্ডগোলটা আছে। আপনারা নিশ্চয়ই জানেন হোমিওপ্যাথির তিনটে বেসিক ব্যাপার, সোরা, সিফিলিস, সাইকোসিস। এই যে মায়াজমস, সেই মায়াজমগুলোকে ডিটারমিন করতে হবে যে এই পেশেন্টে কোন মায়াজমেটিক স্টেটে সে ভুগছে। তখন সেইটার যদি ঠিকভাবে চিকিৎসা করা যায় তাহলেই অসম্ভব সম্ভব হবে। যেটা করা ভয়ঙ্কর কঠিন কাজ, ভয়ঙ্কর কঠিন কাজ। আপনাকে বলছি, এটা ভয়ঙ্কর কঠিন একটা কাজ। হোমিওপ্যাথির গভীর শাস্ত্র জ্ঞান আর গভীর একটা অ্যাকিউমেন, মেডিকেল অ্যাকিউমেন আমরা বলি, অর্থাৎ রোগী সারানোর যে ক্ষুরধার বুদ্ধি, এটা না থাকলে হোমিওপ্যাথিতে চা থাকা যায়, সে হয়তো অ্যালোপ্যাথিক বড় নাম করা ডাক্তার, সে পারবে না। হোমিওপ্যাথিতে তবেই হয়, অ্যালোপ্যাথিতে এটা ইনকিউরেবল বলাই আছে। সেখানেই কিছুটা সম্ভাবনা রয়েছে ভালো করার। স্বাস্থ্য সমস্যা সাধারণ ব্যবস্থাপনা করা, ওটা তো জেনারেল সকলেই করতে পারবে, তার জেনারেল যে এগুলো অসুবিধা সেগুলো দূর করা। কিন্তু যদি পিছনে গভীর কারণ থাকে, সেটা একমাত্র হোমিওপ্যাথিতেই টোটালিটি অফ সিমটম অনুসারে সেটাকে সারানো যেতে পারে। কিভাবে মাতৃস্তন দুগ্ধহীনতা প্রতিরোধ করা যাবে? কিশোরী বা স্বল্প বয়স্কা মহিলাদের স্তন গ্রন্থির উপর বিরূপ ক্রিয়াশীল ওষুধ প্রয়োগ কঠোরভাবে এড়িয়ে চলতে হবে। অ্যালোপ্যাথিতে বেশ কিছু ওষুধ আছে যেগুলো ইয়ং গার্লদের দিলে তাদের ব্রেস্ট টিস্যুর উপর সেটা ডিস্ট্রাকটিভলি কাজ করবে, না নষ্ট করে দেবে তাকে, সেইগুলোকে এড়িয়ে চলতে হবে। এটার জন্য দরকার অভিভাবক ডাক্তার। অভিভাবক ডাক্তার, এসব ওষুধের গায়ে কিন্তু লেখা থাকে যে এই ওষুধটা এই ক্ষতি করবে, এই ওষুধটা এই ক্ষতি করবে, লেখা থাকে এই কারণে যে অনেক সময় ওই ক্ষতি জেনেও ওষুধ দেওয়া হয় রোগীকে বাঁচানোর জন্য। আগে তো বেঁচে থাকা, তারপর তো অন্য ঘটনা। সুতরাং এটা ওষুধে দেওয়া থাকে যে এটা খেলে এই ভবিষ্যতে ঘটতে পারে, সেটা জেনেও অভিভাবক ডাক্তাররা ওষুধটা দেন রোগীকে। কিন্তু যদি সেটা এড়িয়ে চলা সম্ভব হয় তাহলে সেই ওষুধটা খাওয়ার ব্যাপারে খুব কেয়ারফুল হতে হবে। সব ধরনের নেশা অবশ্য বর্জন করতে হবে, মানে রোগীকে, অর্থাৎ আপনি যদি বলেন মা, সেই রোগিণীকে ছোট বয়স থেকেই স্বাস্থ্যসম্মত ডায়েট গ্রহণ করতে হবে। জল, দুধ, ফলের রস, চিজ, দই, মাছ, তাজা ফল, সবজি বেশি করে খেতে হবে। এগুলো সব মাতৃদুগ্ধ তৈরিতে সাহায্য করে এই খাদ্যগুলো। স্বাভাবিক দেহভার সংরক্ষণ করতে হবে, খুব বেশি ওভারওয়েট হয়ে গেলে হবে না। নিয়মিত শরীরচর্চা বড় দরকারি জিনিস, শরীরচর্চাটা বড় দরকারি জিনিস। এখানে শারীর চর্চা লিখেছি, শারীর চর্চাটাও অনেক জায়গায় ব্যবহার হয়, শরীরচর্চা, শারীর চর্চা আমি একই কথা বলতে চাইছি, অর্থ সোজা কথায় কিছু সিম্পল ব্যায়াম করা, যেটা করে শরীরকে নিয়মিতভাবে ভালো রাখা যাবে, খুব দরকারি জিনিস। বছরে একবার করে শরীরের মেডিকেল চেক আপ করা দরকার। মারাত্মক মানসিক চাপ, বিষাক্ত সামগ্রী, বিকিরণজনিত সমস্যা কঠোরভাবে এড়িয়ে চলতে হবে। এগুলো ডাক্তারের পরামর্শ নিয়েই করতে হবে। প্রতিটি বিষয় বালিকা বয়স থেকে মেনে চলা দরকার, কেননা ক্ষতিটা হয়ে যাচ্ছে কিন্তু কম বয়সেই। যিনি ভবিষ্যতে মা হবেন কম বয়সে তার ক্ষতিটা হয়ে যাচ্ছে, তার ব্রেস্ট টিস্যু ডিস্ট্রাকশন হয়ে যাচ্ছে। তাহলে সে যখন বড় হবে কিভাবে আর সে মাতৃস্তন সেখানে সৃষ্টি হবে তার শরীরে।
হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে মাতৃস্তন দুগ্ধহীনতার চিকিৎসা, এই চিকিৎসা আমার ধারণা আর কোথাও পাওয়া যাবে না, আর কোথাও পাওয়া যাবে না। অবশ্য একটা কথা আমি সঠিকভাবে বলতে পারছি না আয়ুর্বেদে আছে কিনা, থাকলে আয়ুর্বেদে থাকতে পারে, কিন্তু অন্য আর কোনো চোখে সম্ভব নয়। মাতৃস্তন দুগ্ধহীনতার অ্যাগনাস কাস্টাস, রোগী মারাত্মক হতাশায় ভোগে, বুকে দুধ অল্প বা নেই, হস্তমৈথুন করার জন্য রোগী একান্তে থাকতে চায়। মাতৃস্তন দুগ্ধহীনতায় অ্যাসাফিটেডা, স্তন অতি সংবেদী, দুধ অল্প বিস্বাদ, শিশু মুখে নিতে চায় না, এরকম ঘটনা দেখা গেছে হতে। স্তনের উপরে শিরাগুলি অস্বাভাবিক স্ফীত, নীল নীল হয়ে থাকে একেবারে। মাতৃস্তন দুগ্ধহীনতায় সিকেল কর, রোগা, অতি ক্ষীণ নারী, বুকে দুধ তৈরি হয় না, স্তনে স্টিচিং যন্ত্রণা, প্রসব পরবর্তী ম্যানিয়া, অর্থাৎ এই সমস্ত রোগীরা প্রসব পরবর্তী ম্যানিয়ায় ভোগেন। প্রসব পরবর্তী ম্যানিয়া কম বেশি সবারই হয়, কিন্তু অনেকের খুব বেশি হয়। দেহ আচ্ছাদন উন্মুক্ত করে রাখে, অর্থাৎ তার যে স্বাভাবিক যে লজ্জা টজ্জা ব্যাপারগুলো সেগুলো পুরো নষ্ট হয়ে যায়। এটা অসুস্থতার কারণেই ঘটে। সিকেল করে এটা বেশি দেখা গেছে, সে একেবারে নেকেড হয়ে থাকবে। মাতৃস্তন দুগ্ধহীনতায় মার্কুরিয়াস, দুধ অতি অল্প, মাড়ি স্ফীত স্পঞ্জের মতো, গ্রন্থিগুলি স্ফীত। ডান দিকে একটি নারীর ছবি দেওয়া আছে, লক্ষ্য করে দেখুন। ইনি হচ্ছেন একেবারেই মাতৃস্তন দুগ্ধহীনতায় জন্ম থেকেই হয়তো প্রায় ভুগছেন। এত ক্ষীণ চেহারা, এত ক্ষীণ। মাতৃস্তন দুগ্ধহীনতায় পলসেটিলা, স্তন স্ফীত, যন্ত্রণাবিদ্ধ, রোগী হতাশায় ভোগে, কাঁদে, দুধ অল্প বা নেই, একদমই দুধ নেই। মাতৃস্তন দুগ্ধহীনতায় কস্টিকাম, যন্ত্রণাদায়ক মাসিক স্রাব, পিঠে ও উরুতে ছিঁড়ে ফেলার মতো যন্ত্রণা, আশঙ্কা, দুঃখ, দুর্বলতা, দুধ একদমই নেই। মাতৃস্তন দুগ্ধহীনতায় ল্যাকডিফ্লোর, স্তন আকারে ক্ষুদ্র হয়ে যায়। ক্ষুদ্র হয়ে যায় মানে বুঝতে পারছেন, মানে প্রথমে যা ছিল, বয়স বাড়ছে, তার ব্রেস্ট ক্রমশ ছোট হয়ে আসছে, শুকিয়ে যাচ্ছে, বুকে দুধ নেই বললেই চলে। কোনো কিছু কাজ না করেই রোগী সম্পূর্ণ শ্রান্ত, রোগী এত ক্লান্ত কাজকর্ম না করেই তার কোনো ক্ষমতা নেই। মাতৃস্তন দুগ্ধহীনতায় রাস্টক্স, ক্ষুধা একদম নেই, মানসিক অবস্থা খারাপ, আত্মহত্যার চিন্তা করেন। রোগী ভাবে যে কিভাবে আমি সুইসাইড করব, দেহের নিম্নাঙ্গের কোনো শক্তি নেই। এটা রাস্টক্সের একটা বৈশিষ্ট্য। যাই হোক, এই অসুখ খুব ইনক্রেডিবল টাইপের অসুখ। ভালো করে যদি আপনারা পড়াশোনা করেন, পেশেন্ট পেলে হয়তো কিছু ক্ষেত্রে আপনার হাতেও ম্যাজিক ফলে যেতে পারে। শুধু যত্ন করে পড়ে বিশ্বাস করে আপনাকে এগোতে হবে, মনে সাহস রাখতে হবে, আত্মবিশ্বাস রাখতে হবে যে হ্যাঁ, এটা সম্ভব। হোমিওপ্যাথিতে সেটাই সব, অনেক কিছুই সম্ভব যা পৃথিবীর অন্য কোনো প্যাথিতে সম্ভব নয়। এই কথা যদি আপনার মনের মধ্যে গেঁথে যায় তাহলে আপনি প্র্যাকটিসটা ভালো করে করতে পারবেন। কেননা অনেকেই আছে দেখি যে হোমিওপ্যাথি প্র্যাকটিস করে, কথা বলে দেখেছি তারা হোমিওপ্যাথির উপর তাদের কোনো গভীরতা, পড়াশোনার গভীরতাও নেই, আর তারা তত বিশ্বাসও করে না। প্র্যাকটিস করতে হয় শুধু কেন? পয়সা ইনকামের জন্য। সেই প্র্যাকটিসে কিন্তু এসব অসুখ সারানো যাবে না। এসব অসুখ তারাই সারাতে পারবে যারা হোমিওপ্যাথিকে তাদের ধ্যান জ্ঞানের বিষয় করে তুলতে পেরেছেন, তারাই পারবেন, অন্য কেউ এসব পারবে না।